নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি কাঁচা কলার কোপ্তা বানিয়ে দেখাবো। কাঁচা কলাগুলোকে এভাবে কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁচা কলাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে দিব একটু হলুদ। এখন আমি ঢাকা দিয়ে দিব। কাঁচা কলা কোপ্তা বানানোর জন্য আমি নিয়েছি সর্ষের তেল, সাদা তেল, লবণ, হলুদ, ঘি, বেসন, কর্নফ্লাওয়ার, ধনে কুচি, টমেটো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এদিকে দু রকমের পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে দু রকমের আদা, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, এদিকে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কালো জিরে। কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কাঁচা কলাগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এখন খোসাগুলো ছাড়িয়ে নিব। কলাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি, কর্নফ্লাওয়ার, বেসন, ধনে কুচি, কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ। এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি।
এখন আমি এগুলোকে কোপ্তার আকারে গোল গোল করে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিব। যা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তেলেও বাকিগুলো ভেজে নিব। এখন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি এগুলো ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভাজা জিনিসগুলো এখন আমি বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে, আমি এখন এগুলোকে বাটিতে তুলে নিচ্ছি। কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, এখন এখানে দিয়ে দেবো টমেটো। এখন ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আর একটু জল দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দিব। রান্নাটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিব।